আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজ আমার চেম্বারটি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাতে চাই। আমার চেম্বারটি শনি একটা আবেদিন ভবনে। আপনাদের যদি কোনো প্রয়োজন মনে করেন কলিকাতা হারবালে আসবেন, তাই আমাদের চেম্বারে আসতে পারেন। আমাদের চেম্বারটি শনি একরাতে। আর আমার সবসময় আমার নাম্বার দেওয়া থাকে, আমি যে জায়গায় থাকি না না থাকি আপনাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা যে কেউ আমার সাথে ফোনে শেয়ার করেও আসতে পারেন। আমার চেম্বারটি শনি একটা আবেদিন ভবন। বর্তমানে আছি, আল্লাহ অনেক দিন যাবত এই জায়গায় রাখছে, বাকি জানি না সামনে কোথায় যাই। আপনাদের যদি কোনো রোগ, অর্থাৎ যে কোনো রোগের ব্যাপারে, ডায়াবেটিস হতে পারে, হাঁপানি সমস্যা হতে পারে, পাইলসের সমস্যা হতে পারে, পুরনো আমাশা হতে পারে, যে কোনো রোগের ব্যাপারে যদি আমার সাথে যোগাযোগ করেন, চেষ্টা করি পুরা একটি সমাধান দেওয়ার জন্য। আমার কাছেও অনেক ওষুধ আছে, তারপর আবার কলিকাতা হারবালে আমাদের কিছু প্রোডাক্ট আছে, তারপরে অন্য অন্য রোগেরও চিকিৎসা আমার কাছে আছে। আর আমাদের দেশে যে সমস্যাটা মেন সেটা হলো যৌন সমস্যা। যৌন সমস্যার খুব ভালো সমাধান আছে আমাদের কলিকাতা হারবালে। আমাদের চিকিৎসাটাই মূলত যৌন রোগের উপরে, যৌন স্বাস্থ্য খুব ভালো কাজ করে আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টগুলো। অনেকে বলে হারবাল ওষুধ ভালো না, তাদেরকে আসলে আমি বলি যে আপনার কোনো ধারণা নেই হারবাল ওষুধ সম্পর্কে। হারবাল ওষুধ সবচেয়ে সবচেয়ে পৃথিবীর ভিতরে ভালো মানের ওষুধ। হার্বস উর্দু শব্দ, বাংলা অর্থ গাছগাছলি, অর্থাৎ গাছগাছলা দ্বারা যে ওষুধটা তৈরি করা হয় সেটাকে হারবাল ওষুধ বলা হয়। আমাদের দেশে কিছু অসাধু চিকিৎসক যারা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, ধারণা নেই, তাদের কাছ থেকে অনেক সমস্যা সেবন করে আপনারা আমাদের হারবাল প্রোডাক্টের নামে আসলে একটি কুৎসা কথা বা মিথ্যা কথা প্রচারণা করে যে হারবাল ওষুধ ভালো না। আসলে ওই চিকিৎসকটাই ভালো ছিল না বিধে আপনাকে ভালো ওষুধ দিতে পারে নাই। হারবাল ওষুধ খুব ভালো ওষুধ যদি আপনাকে কেউ দিতে পারে। হারবাল ওষুধ খুব ভালো কাজ করে। আমাদের প্রতিষ্ঠানে কলিকাতা হারবালে আল্লাহর রহমতে অনেক রুগী ওষুধ খেয়ে সুস্থ হয়েছে। বাংলাদেশে লাখ লাখ রুগী আমাদের কলিকাতা হারবাল ওষুধ খেয়েছে। তাই বলি যারা এই যৌন সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিস, এখন তো অ্যাভেলেবেল ডায়াবেটিস দেখা যাচ্ছে, আর ডায়াবেটিসের কারণে সেক্স দুর্বল হয়ে যাচ্ছে, তাই তাদেরকে বলি যারা এই সমস্যায় ভুগতেছেন তারা আমাদের কলিকাতা হারবাল ওষুধ সেবন করেন। আল্লাহর রহমতে আপনারা আমাদের ওষুধ সেবন করলে আপনার এই সমস্যা থাকবে না, আপনার যৌন রোগ একেবারে ভালো হয়ে যাবে। আর আমাদের দেশে এখন যৌনটাই যে যা বলেন, দিন শেষে বা কাজ শেষে যে যত কাজ বাজ করি সারাদিন ব্যস্ত থাকি, আমাদের বাসায় যাওয়ার পর একটু সুখ শান্তি দরকার হয়। সে সময় যদি সেক্সুয়াল সমস্যা আপনারা ভুগেন তা বোঝা যায় যে আসলে কষ্ট কাকে বলে। তাই আমি বলি যে ভাই, রোগ নিয়ে লজ্জার কিছু নেই, লোক রোগ নিয়ে শরমের কিছু নেই, ঠিক আছে। যাদের যৌন সমস্যা আছে তারা আমাদের ওষুধ সেবন করতে পারেন। আল্লাহর রহমতে আমাদের ওষুধ সেবন করলে আপনার এই যৌন সমস্যা থাকবে না, উপর আল্লাহর দয়ায় আপনি ভালো হয়ে যাবেন একেবারে। তাই আমি বলি যারা পাইলসে আছে, পাইলস, অশ্ব গ্যাস, ফিস্টুলা, বখন্দর, তারপরে আপনার প্রস্রাবের সাথে ক্ষয় যাওয়া, মেহ ধাতু ক্ষয়, আসলে সমস্যা তো আর শেষ নাই, হারবাল মোটামুটি সব রোগেরই ভালো চিকিৎসা দিয়ে থাকে। তাই আমি আপনাদেরকে বলি, যারা এইসব সমস্যায় ভুগতেছেন তারা আমাদের ওষুধ সেবন করেন, আল্লাহর রহমতে আপনি পুরো সুস্থ হয়ে যাবেন। আমাদের হারবাল ওষুধ আসলেই ভালো ওষুধ। এই ওষুধটা যদি ভালো একজন চিকিৎসক দিয়ে আপনি চিকিৎসা করাতে পারেন, রোগ বুঝ ওষুধ দিতে পারে, তাই খুব ভালো কাজ করে। তাই আমি বারবার একটা কথাই বলি যে আপনি যতদিন হারবাল ওষুধের না সেবন করেন ততদিন বুঝবেন না, এবং ভালো একজন চিকিৎসকের কাছ থেকে। আমাদের দেশে দেখেন অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক খেতে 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 মানুষের জীবন বরবাদ হয়ে যাচ্ছে, মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু হারবাল ওষুধে তো এই সাইড এফেক্টটা নেই। হারবাল ওষুধ আপনি নিশ্চিন্তায় সেবন করবেন, কোনো সাইড এফেক্ট নেই, সাইড এফেক্ট ছাড়া ওষুধ। আমাদের এই ওষুধগুলো এত ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। আপনি যেটা কারণ এই একটি ভুল একটি ধারণা যে হারবাল ওষুধ যে স্যার কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে তো ডাক্তাররা ডাক্তার তখন তো ডাক্তার ছিল না, হাকিমরা ছিল। হাকিমরা মূলত গাছ দ্বারাই চিকিৎসা করছে। এই কারণে দেখবেন যে গ্রামগঞ্জে এখন একটি শব্দ আছে হাকিম, আর কেউ বলে কবিরাজ। তাই আমি বলি যারা যে কোনো ব্যাপার, রোগের ব্যাপারে আপনারা আমাদের ওষুধটি সেবন করতে পারেন। আমাদের ওষুধটি আসলে খুব ভালো কাজ করে। তাই আপনাদেরকে আমার একটি মেসেজ যে হারবাল ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। হারবাল ওষুধ রোগ মুক্তির একমাত্র উপায়। এই ওষুধ সেবন করলে যে রোগ ভালো হয় ও রোগ আর কখনো হয় না। আপনার পাইলস হয়েছে, আপনি চিকিৎসা করাইলেন, অপারেশন করাইলেন, ভালো হইলেন, কয়েকদিন পর আবার হইলো। নাকে পলিপাস হয়েছে, অপারেশন করলেন, কয়েকদিন পর আবার হইলো। আমাদের ওষুধ দ্বারা যদি একবার ভালো হতে পারেন, আল্লাহর রহমতে আপনার এই সমস্যা আর কখনো হবে না। তাই আমি বারবার বলি, আসেন, হারবাল ওষুধ সেবন করেন, সুস্থ থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।